নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আপনাদের সাথে গল্প করব আর আমি রোজ কী করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, সেটাই ভাবছি। দুদিন ভিডিও দিতে পারিনি কারণ আমাদের ঘরে উপরে একটু কাজ চলছিল কার্পেন্টারের, তো ভয়েস দিতে পারিনি কারণ এত সাউন্ড করছিল, তো ভয়েস দেওয়ার কোনো উপায় হয়নি। তো সেই জন্য আর রাতের বেলা তো ভয়েস দিতে পারতাম, কিন্তু রাতের বেলা দিতে পারিনি, মোবাইলটা মেয়ের হাতে ছিল। ওর স্কুল থেকে কিছুদিন থেকে এত মানে লেখা দিয়েছে হোমওয়ার্ক, মানে শেষ করতে পারছি না। স্কুল থেকে এসে আধা ঘন্টা এক ঘন্টা পর যে লিখতে বসছি আর রাত দশটা বেজে যাচ্ছে। তো সেই জন্যই আমার ভিডিও দেখে ওর পড়াশোনাটা আমি মনে করি সেটাই বেশি জরুরি, তো সেটা ও করলো। আমি আর রাতের বেলা রাত্রিবেলা মানে ভিডিও করি মানে ভয়েস দিইনি, তো ভিডিও করতে পারিনি। তো আজকে এখান থেকেই শুরু করছি, রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এখান থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে রান্না করছি পটল দিয়ে আর কোয়াশ দিয়ে হাজব্যান্ডের জন্য একটা তরকারি করছি, আর আমাদের জন্য এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, এখানে কারকলের ভিতরের অংশটা তেতো করে রেখেছি, এগুলো দিয়ে করব পুর। আর এই যে দেখুন অনেকটা ভাত থেকে গিয়েছে। আর করেছি কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছ দিয়ে একটা চাটনি করেছি একদম ঝাল ঝাল করে। আর ওদিকে করেছি ডাল, তো ডালটা হয়ে গিয়েছে আর এই রান্নাগুলো হয়ে গিয়েছে। এবার হাজব্যান্ডের তরকারিটা হয়ে গেলে তারপর ওই যে কারকলের পুরটা করে নেব, তারপর মানে অন্য রান্নাঘরটা গুছিয়ে নেব, রান্নাবান্না শেষ হয়ে যাবে। তো এই যে দেখুন বেলাও হয়ে গিয়েছে অনেকটা। আর এই যে দেখুন বৃষ্টি, অঝরে বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, কোনো শেষ নেই বৃষ্টির। কাল রাতবেলা রাতের বেলাও খুব বেশি বৃষ্টি হয়েছিল, সকালবেলা হয়েছে। এখন দেখছি একটু মানে বৃষ্টিটা থেমেছে, কিন্তু অন্ধকার করে আছে, আবার হয়তো বৃষ্টি নামবে। আর শোনা যাচ্ছে কি আমাদের এদিকে নাকি আবার ফ্লাড হয়ে যাবে, মানে অনেক অনেক জায়গায় ফ্লাড হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যে দেখুন আবার বৃষ্টি হচ্ছে। এখন বেলা বেজে গেছে প্রায় অনেকটাই, রান্না বান্না শেষ করে দিয়েছি। শেষ করে মানে ভাবছি কি এই যে বাকেটটা আছে, বাকেটটাতে গ্রোসারির আইটেমগুলো আমি রাখি। তো এটা না অনেক দিন থেকে ভাবছিলাম যে পরিষ্কার করব পরিষ্কার করব, তো পরিষ্কার আর করা হচ্ছে না, কারণ এই যে বৃষ্টি। তো ভাবছিলাম একটু ধুয়ে মুছে ভালো করে তারপর রোদে দিয়ে দিলে শুকিয়ে যাবে। তো রোদ রোদের তো আর দেখা নেই। তো আজকে ধুয়ে নিয়েছি জিনিসগুলো বের করে। আর কালকে রাত্রে একটু জিনিসপত্র আনা হয়েছিল গ্রোসারি, তো সেগুলো আবার যদি ঢুকিয়ে যদি মানে রেখে দেই তাও আবার ভাববো কি শেষ হয়ে যাক বা এখন বা তখন, সেই করে করে মানে দেরি হয়ে যাবে। তো এখন কি মানে ভিতরটা ভালো করে জিনিসগুলো বের করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার মানে মনে করেছি কি একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে শুকিয়ে নেব, তো হয়ে যাবে। না হলে কোন দিন না কোন দিন আর রোদের দেখা মিলবে, আর কোন দিন যে ধুয়ে পরিষ্কার করবো। আর সবসময় দেখবেন অনেক দিন বৃষ্টি দিলে পরে তারপর কি হয়, যখনই রোদ উঠে কাপড় চোপড় না ধুলে না হয়, অনেকদিন বৃষ্টি হলে পরে পরিষ্কার যদি থাকেও কাপড় চোপড় বেড কাভার এগুলো তো মানে একটা কীরকম ভিজা ভিজা ঘামা ঘামা হয়ে যায়, তো সেগুলো না ধুলে আর হয় না, ধুতে হয়। তো সেই জন্যই আর কি ওইসব এক্সট্রা কাজ আর করা যায় না। তো আজকে ভাবলাম বাকেটটা এভাবেই পরিষ্কার করে নেই, আর তোমরাও চাইলে বৃষ্টির দিনে এভাবে মানে করে নিতে পারো। তো এই যে গ্রোসারিগুলো আছে, মশলা টশলা এইসব এইসব আমি মানে একটু বের করে নিয়েছিলাম, প্রথমেই বললাম তোমাদের, সেগুলো একটু মানে ঠিকঠাক করে রাখবো। আর আজকে ভাবছি কি এই যে মশলার প্যাকেটগুলো আমি এই বাকেটটাতে রেখে দেই, তারপর আর মানে যখন খুব বেশি জিনিস হয়ে যায়, ফুল হয়ে যায় বাকেটটা, খুঁজে আর পাই না। তো এই যে একটা এরকম প্যাকেট নিয়ে নিয়েছি পলিথিনের, আর সেটাতে সব মশলা আমি ঢুকিয়ে রেখে দেবো। সব মশলা ঢুকিয়ে এরকম রাখলে কি হয়, মানে যখনই হঠাৎ করে খুব তাড়াহুড়া হোক আর এমনিতেই হোক, মানে যখন দরকার হবে এই প্যাকেটটা বার করলেই কিন্তু আমি সব মশলাগুলো পেয়ে যাব। তো সেই জন্যই ভাবছি কি এভাবেই আমি গুছিয়ে রাখবো এখন থেকে। তো তোমরাও চাইলে এভাবে একটু মানে গুছিয়ে রাখতে পারো, হাতের নাগালে সব কিছু পাওয়া যায় মানে টাইমলি, তখন আর দেরি হয় না। এই যে দেখো মনে করো যখন হাজব্যান্ড স্কুলে যা ডিউটিতে যাবে বা বাচ্চারা স্কুলে যাবে, হঠাৎ করে একটা জিনিসের প্রয়োজন হলো, একটা মশলার প্রয়োজন হলো, তো সেটা মানে হঠাৎ করে এই পুরো বাকেটটা খুলে খুঁজতে খুঁজতে ছোটো ছোটো প্যাকেটগুলো কী হয় উপর থেকে জিনিস নিতে নিতে সেগুলো নিচে পড়ে যায়। এই যে ধরো বিস্কুট মানে বিস্কুট তারপরে এই সেই এগুলো তো একটু বেশি লাগে, তো এগুলো তো মানে দুদিন তিন দিন পর পরই বিস্কুটের প্যাকেট বার করতে হয়, আর ওই মশলাগুলো তো অনেক দিন চলে যায়। তো সেই জন্যই আর কি আমি ভাবছি কি এভাবে প্যাকেট প্যাকেট করে রেখে দিলে তো প্যাকেটগুলো খুললেই যেটাতে মশলা থাকবে সেটা তো দেখেই নেবো, চট করে নেওয়া যাবে। তো এটাই ভাবছি। আর এই যে এটাতে হাজব্যান্ড তো হাজব্যান্ডের তো জানোই তোমরা, ও সব ধরনের বিস্কুট খায় না, এই থিনেরারের বিস্কুটগুলোই শুধু খায়। তো সেগুলো এই যে একটা প্যাকেটে এক প্যাকেট করেই আনা হয়, এই প্যাকেটটাতে আগের আরও দুটো ছিল, সেগুলো আমি ভালো করে ঢুকিয়ে রেখে দেবো। তো এইভাবেই দেখবে বন্ধুরা যে মানে টুক মানে টুকুর টুকুর জিনিসগুলো আর কি, এই যে ছোটো ছোটো জিনিসগুলো এভাবে একটু মানে একটু আর কৌটাতে বা একটা ডিব্বাতে ভরে রেখে দিলে কি হয়, মানে হাতের নাগালে যতই তাড়াহুড়া থাক না কেন পাওয়া যায়। যেমন ধরো ওই যে দেখছো আমার পিছনে ছোটো ছোটো ডিব্বা আছে, ওগুলোতে কিন্তু যেমন সুই সুতো আছে, সুই সুতোর ডিব্বাতে মানে এই যে শার্টের বোতামগুলো থাকে সেগুলো আছে, তারপর দু একটা ব্লেডও আছে। তো যখন যেটা মানে ওখান থেকে যার দরকার হবে চট করে নেওয়া যাবে। তারপরে যে আমার বাচ্চাদের স্কুলের যে ড্রেস আছে, ওদের একটা বেচ আছে, বেচটা কিন্তু ড্রেস কেনার সময় পাওয়া যায় না, ওটা আলাদা কিনতে হয়, তারপর সেলাই করে লাগাতে হয়। ওই যে দুই একটা বেচও আছে সেটাতে রেখে দিয়েছি, যখনই দরকার পড়বে সেলাই করেই তো লাগাতে হবে, তো ওটাতে রেখে দিলে কি হয় চট করে পাওয়া যায়, আর লাগাতে বা খুঁজতে হয় না, লাগাতেও অসুবিধা হয় না, চট করে লাগানো যায়। তো এইভাবেই আর কি ছোটোখাটো জিনিসগুলো মানে একটা কৌটোতে বা একটা প্যাকেটে মানে ভরে রাখলে কি হয় তাড়াতাড়ি পাওয়া যায়, আর কোনো অসুবিধা হয় না।
তো আমি সেরকম যতটুকু পারি আর কি ততটুকুই করার একটু চেষ্টা করি। তো সব সময় তো আর করে উঠতে পারি না, যতটুকু পারছি ততটুকুই গুছিয়ে রাখছি, ব্যাস ততটুকুই। তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম আজকে, এই যে বাকেটটা কীভাবে আমি গুছগাছ করছি সেটাই আর কি। তো তোমরা যদি মানে তোমাদের যদি ভালো লাগে তো তোমরাও এভাবে করতে পারো। এই যে দেখো, এই যে সেদিন যে দেখিয়েছিলাম ফুলের আচার আর তেঁতুলের আচার, এই যে আচারগুলো না আমি ভাবছি কি শেষ হয়ে গিয়েছে, কিন্তু না, বাকেটটা যখন পরিষ্কার করলাম দেখলাম তিন চারটে প্যাকেট বা এগুলো মানে থেকে গিয়েছে। তো এগুলো একটা এই যে ক্যারি ব্যাগে রেখে দিচ্ছি, ক্যারি ব্যাগটাতে। আর একটা চকলেটও বেরিয়েছে ডেয়ারি মিল্কের, তো সেটাও রেখে দিচ্ছি। তো এভাবে রাখলে কি হয়েছে বললাম, চট করে আবার যখন খাওয়ার ইচ্ছা করবে প্যাকেটটা বার করলেই পেয়ে যাব। আর হ্যাঁ, এক প্যাকেট কিন্তু বাইরে রেখেছি, এগুলো সব গুছগাছ করে ঘরটা ঝাড় দিয়ে এক প্যাকেট খেয়ে নেবো আমি, তারপর স্নান করতে যাব। আর বৃষ্টি বাইরে মানে অঝরে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। তো বৃষ্টি তো আর থামবে না, কিন্তু আমরা তো আমরাও যদি সেইভাবে থেমে থাকি হবে না, আমাদেরও চলতে হবে। তো সেটাই আর কি, এই যে করব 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 করবো এতদিন থেকে ভাবছিলাম যে বাকেটটা পরিষ্কার করব, সেটা আর হচ্ছে না। তো আজকে ভাবলাম কি না সেটা পরিষ্কার করেই নেই। তো এই যে দেখো পরিষ্কার করতে লাগায় চট করে হয়ে গেল, খুব বেশি সময় লাগেনি। আর এদিকে তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার গ্যাস ট্যাস একটু পরিষ্কার করে সেলফ টেলফ মুছে নিয়ে তারপর ঘরটা ভালো করে ঝাড় দেবো, রান্নাঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে মুছে টুছে তারপর স্নানটা করে নেব। আর এই যে দেখো বাইরে বৃষ্টি পড়ছে, মানে খুব বেশি জোরেই পড়ছে এখন। তো যাই হোক বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি একদম সন্ধ্যার পরে। এই যে দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছি, মাছ ভাজা হচ্ছে। কারণ মাছ নিয়ে এসেছি বললাম, আজকে আমি বাজার করতে গিয়েছিলাম, হাজব্যান্ড ফোন করে বলেছে ওর আসতে নাকি অনেক দেরি হয়ে যাবে, তো বাজারটা তুমি করে নিও। তো সেই জন্যই আমি বাজারে গিয়েছিলাম বিকেলবেলা, সেগুলো শেয়ার করিনি। মেয়ের কাছে মোবাইল ছিল, ও যেহেতু লিখতে ছিল তো মোবাইলটা নিয়ে যাইনি। তো এনেছি মাছ, মাছ শুধু ভাজা করব, ডাল থেকে গিয়েছে। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় করছি না, হাজব্যান্ডও চলে এসেছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দশটার ভিতরে শুয়ে যাব ভাবছি, কারণ ও আজকে খুব মানে ক্লান্ত হয়ে গিয়েছে। তো সেজন্যই আর এই যে মাছ আছে, মাছগুলো ভাজা করি। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি নতুন নতুন ভিডিও দেখতে পাবে আর ভালো লাগবে তোমাদের। আর পুরনো হয়ে থাকলে ভিডিও স্কিপ করো না, ফুল ওয়াচ করো। তো বন্ধুরা আজকের জন্য টাটা, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, টাটা।